তমলুক লোকসভা কেন্দ্রে সাপ লুডোর খেলা চলছে। বর্তমানে এগিয়ে গিয়েছেন বিজেপি প্রার্থী তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি Abhijit Gangopadhyay স্যার। হাজার এগারো ভোটে পিছিয়ে রয়েছেন তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য। বালুরঘাটে প্রায় সাড়ে এগারো হাজার ভোটে পিছিয়ে পড়েছেন বিজেপির বঙ্গ সভাপতি সুকান্ত মজুমদার। এগিয়ে রয়েছেন তৃণমূলের বিপ্লব মিত্র। বাংলায় বত্রিশটি আসনে বর্তমানে এগিয়ে রয়েছে তৃণমূল, নটি আসনে এগিয়ে রয়েছে বিজেপি এবং অন্যদিকে একটি আসনে এগিয়ে রয়েছে কংগ্রেস। অন্যদিকে বলে রাখা ভালো, লোকসভা নির্বাচনে প্রথম বড় জয় পেল বিজেপি। সাড়ে পাঁচ লাখ ভোটে জিতে গেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গান্ধীনগর থেকে তার কংগ্রেস প্রতিদ্বন্দ্বী সোনাল প্যাটেলকে বিপুল ভোটে হারালেন তিনি। অন্যদিকে মধ্যপ্রদেশে উনত্রিশটি আসনে ভোট গণনা চলছে, সবকটি আসনে এগিয়ে রয়েছে বিজেপি। বিদিশা আসনে বিজেপি প্রার্থী এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ চৌহান দুই লক্ষ উনপঞ্চাশ হাজার তিনশো পঞ্চান্ন ভোটে এগিয়ে রয়েছেন। সকাল থেকেই এই রাজ্যে বিরাট ব্যবধানে এগিয়েছিল বিজেপি, সেই ট্রেন্ড বেলা বাড়লেও খুব একটা পরিবর্তন হয়নি। অন্যদিকে রানাঘাট উত্তর থেকে জগন্নাথ সরকার এগিয়ে রয়েছেন প্রায় ষোলো হাজার ভোটে। আর অন্যদিকে অগ্নিমিত্রা পল বর্তমানে কিছুটা পিছিয়ে গিয়েছেন। সৌমিত্র খাঁয়ের খবরে যদি আসি তাহলে সৌমিত্র খাঁ অনেকটা এগিয়ে গিয়েছেন সুজাতা মণ্ডলের থেকে, প্রায় প্রায় ষোলো হাজার ভোটে এগিয়ে গিয়েছেন।